Mitsubishi EX Lancer, মানে Mitsubishi Lancer EX 2012 model, 2013-তে registration, 1500 CC, all auto. ফ্রন্টে দেখেন হেডলাইট, বাম্পার, বডি কিটও কিন্তু আছে, নাম্বার প্লেট একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির, চাকাগুলাও ভালো আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে ভালো।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো Mitsubishi EX Lancer, মানে Mitsubishi Lancer EX 2012 model, 2013-তে registration, 1500 CC, all auto, Mitsubishi Lancer EX। গাড়িটা রেড কালারের অসাধারণ এক পিস গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। ফ্রন্টে দেখেন হেডলাইট, বাম্পার, বডি কিটও কিন্তু আছে, নাম্বার প্লেট একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির, চাকাগুলাও ভালো আছে, 25-30 হাজার কিলোমিটার চলবে, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে।
গ্লাসটা কি অরিজিনাল?
ফ্রন্টের গ্লাস দেখেন, দরজার গ্লাস দেখেন, এই যে একেবারে ফ্রেশ, এটা যে মিৎসুবিশি অরিজিনাল গ্লাস আছে। আর ডোর প্যাডগুলো দেখেন, এটা কিন্তু হ্যাঁ ম্যাচিং করা, সিট কভার ইনস্টল করা আছে।
ম্যাচিং করো না?
দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা সহ, তারপরে স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ড এয়ারব্যাগ, হ্যাঁ খুবই চমৎকার কন্ডিশনে আছে দেখেন, ওভার ফ্রেশ।
ভিতরে তো ভাই অনেক স্পেস।
হ্যাঁ অনেক স্পেস, ল্যান্সারের ভিতরে অনেক স্পেস, পিছনে কিন্তু স্পয়লার আছে, স্পয়লার আছে, ব্যাকলাইট আছে, দেখেন ব্যাকলাইটগুলোও ফ্রেশ।
তেলের গাড়ি, পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল আছে না ভাইয়া? এই যে দেখেন, এটা হচ্ছে 33 সিরিয়ালের গাড়ি।
পিছনটা আর একটু ভালোভাবে দেখায় দেই, দেখেন এটার ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে, অকটেনের গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পিছন সাইডে নাই। দেখেন কোথাও কোনো স্কেচ নাই, কিচ্ছু নাই। আর ইয়োকোমা টায়ার লাগানো, রিংগুলো দেখেন অরিজিনাল জাপানিজ।
আচ্ছা,
এই দরজাটা যদি দেখাই, দেখেন খুবই ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে।
অনেক স্পেস তো ভিতরে,
মানে ইন্টেরিয়রের কালার আর বাইরের কালারের একটা কম্বিনেশন কিন্তু এই গাড়িটাতে আছে, হ্যাঁ ম্যাচিং, খুবই চমৎকার।
ম্যাচিং।
আর এখানে দেখেন স্টিয়ারিং এয়ারব্যাগ, হ্যাঁ ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু ওভার ফ্রেশ, একেবারে ওভার ফ্রেশ অবস্থায় আছে।
ড্যাশবোর্ডটা তো অনেক ফ্রেশ দেখা যাচ্ছে।
Mitsubishi EX Lancer 2012 model, 2013-তে রেজিস্ট্রেশন,
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখা দিই। আর ভাই চারটা চাকা কত ইঞ্চ যাবে?
চারটা চাকা 40,000 কিলো আল্লাহর রহমতে চালাইতে পারবে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে চাকাগুলা।
20,000 কিলো যাবে। আচ্ছা, সামনে HID light,
দেখেন ইঞ্জিনের অবস্থা দেখেন, একেবারে ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে।
এই যে দেখেন অবস্থা, একদম টিন বডি।
হ্যাঁ পুরো টিন বডি, ফ্রন্টের মাসেল থেকে শুরু করে আপনার চেসিস, সকাজবারের খুঁটি সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে।
Mitsubishi EX Lancer 2012 model, 13-তে registration, 1500 CC, all option auto, octane ড্রাইভের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা। 17,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01927386422।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।